তো শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো আপনার ডাবলিন তো একদিনে শেষ।
জি ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হুম,
অনেক সমস্যা নিয়ে আসলাম এটা প্রায়, হ্যাঁ ভাই, পাঁচ ছয় মাস ধরে এই প্রায় মানে ডেট দিতেছে, আসতেছে, যাইতেছে, আসতেছে, কোনো কাজের কাজ কিছু হয় না।
এটা টেনশনের বিষয়। হুম,
অবশেষে আপনার কাছে আসলাম।
তাহলে আরো আগে আসলে ভালো হতো।
আরো আগে আসলে ভালোই তো, আমি আপনাদের ভিডিও অনেক আগে থেকে দেখি, আস মাস বলে আর আসা হয়নি। পরে এক ফ্রেন্ড আপনার কাছ থেকে প্রবলেমটা সলভ করছে, সেম প্রবলেমই আমার সাথে।
হুম
কারণ তার সাথে আসছে গত পরশু দিন, যেয়ে গেছি দুপুর টাইমের দিকে।
হুম
কালকে গতকালকে আপনি আমার সকালে ফোন দিয়ে বলতেছে যে শাম ভাই প্রবলেম তো সলভ, আজকে আসলাম আর কি আপনার সাথে দেখা।
হুম আমরা তো এখন তো আপনার কাগজও দিয়ে দিলাম, এটা ডিসিশন দিয়ে দিলাম।
জি জি ভাই, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
অনেক সমস্যা ছিল।
হুম, আর আপনি আসছেন কিভাবে ইতালিতে?
ইতালিতে আসছিলাম আমি, রোমানিয়া হয়ে আসছিলাম ইতালিতে।
হুম, হ্যাঁ, রোমানিতে প্রবলেম হয়েছিল এরপর ইতালি।
হ্যাঁ, রোমানিয়াতে আমার প্রবলেম হয়েছিল, ফিঙ্গার টিঙ্গার খাইছিলাম, ডাম্পিং এর প্রবলেম ছিল আমার।
হুম হুম যাক, শেষ মাসে ডাবলিন তেমন শেষ হলো।
জি ভাই,
এখন সামনের দিকে ওই কমিশনার ডেটটা আমরা অ্যাপ্লাই করে দিব। হ্যাঁ, কমিশনের যে প্রস্তুতির বিষয় আছে, কমিশনের এসিতের বিষয় আছে, হ্যাঁ, তারপরে আল্লাহ না করুক যদি রিজেক্ট হয়ে যায় সেক্ষেত্রে আপিলের বিষয় আছে।
জি ভাই, আসুন। জি, যেহেতু একটা প্রবলেম সলভ হয়েছে, আশাবাদী যা আছে প্রবলেম ওগুলো আপনারাই দেখবেন।
ইনশাল্লাহ আমরা, হ্যাঁ, এখন মেন কথা হলো এগুলো তো আসলে আদালতের ডিসিশন। হ্যাঁ, আদালতের ডিসিশন, আদালতের আপনার কমিশনের ডিসিশন, কমিশন আপনাকে কাগজ দিবে না না দিবে, যদি কমিশন বলে দিবে না সেক্ষেত্রে আমরা আদালতে যাবো।
হুম হুম। জি
এখন সব ডিসিশন আসলে আদালত এবং এই কমিশনের উপরে, ঠিক আছে।
হুম।
আমরা হয়তো বা সহযোগিতা করতে পারি, এখানে আসলে সবার ক্ষেত্রেই সহযোগিতা করতে পারে একজন লয়ার সবসময়। আপনি যদি আদালতে মামলা রিজেক্ট হয় সেক্ষেত্রে নিম্ন আদালতে রিজেক্ট হলে উচ্চ আদালতে, কিন্তু তারা চেষ্টা করতে পারে, কিন্তু প্রস্তুতিটা আপনাকে নিতে হবে।
জি ভাই।
প্রস্তুতির মধ্যে আমরা সবসময় যেটা বলি যে হ্যাঁ, বাংলাদেশের এভিডেন্স গুলো, প্রমাণ, এগুলো সবসময় মাথা রাখবেন যে এগুলো থাকলে কেস পাওয়াটা খুবই একেবারে ইজি হয়ে যায়।
হুম। ইজি হয়ে যেত।
হ্যাঁ, আর এখানের যে ইন্টিগ্রেশনের লাবোরেটিভ সোশ্যালের যে বিষয়টা, এগুলো আমরা অবশ্যই আপনার বুঝে বলবো যে এগুলাতে কি কি বিষয়গুলোতে আপনার ফলো আপ, আমরা বলবো, চেষ্টা করবেন এই বিষয়গুলোতে গুরুত্ব আরোপ করার জন্য। এতে করে কি হবে, কাগজ পাওয়াটা সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে। আর অ্যাক্টিভিটিগুলো সবসময় তো রাখতে হবে, যে আমি যে যেটা বলি যে কাগজ পাইতে হইলে এখানে থাকতে হইলেও তো কাজ করতে হবে। হ্যাঁ, সোশ্যালি ইতালিয়ানদের সাথে আপনার কানেক্টিভিটি বাড়াইতে হবে। এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন আবার কাজের পাশাপাশি হ্যাঁ বিভিন্ন ধরনের ভাষা, বিভিন্ন ধরনের কোর্স করে, এগুলো অনেকগুলো বিষয় আছে। সামনের দিকে আপনি এই বিষয়গুলোতে বলবো। এবং আমি আপনার সাথে কথা বলতেছি এই বিষয়গুলো অবশ্যই যারা এই ভিডিওগুলো দেখবে তারা এই বিষয়গুলোতে গুরুত্ব আরোপ করা হয়েছে। আমি চাই যে আমাদের যে বাংলাদেশের এখানে আসে সবাই মোটামুটি কি কাগজ পাক, বৈধ হয়ে যায় দেশে, হ্যাঁ নিয়মিত হয়ে যাক, কাগজ পাক, কাজ করুক, হ্যাঁ আমাদের দেশই সমৃদ্ধ হবে, ঠিক আছে।
কাগজটা। জি ভাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ভাই, ইনশাআল্লাহ।
ওকে, আমাদের জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। ওকে ওকে, আসসালাম।